আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bagica Bari। আপনারা দেখেছেন আমি আমার ছাদে রেলিংয়ের উপরে এরকম ছোট ছোট প্লাস্টিকের পাত্রে আদার চাষ করেছি এবং আদাগুলো চমৎকার ফলন হয়েছে। আপনাদের মনে এই ধরনের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকতেই পারে যে আমি এত সুন্দর ফলন ছাদের মধ্যে তাও আবার কিভাবে করলাম। তো এর পিছনের রহস্য হচ্ছে আমার এই আদার গাছে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করা। নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করার ফলে আমার গাছগুলো সবসময় রোগমুক্ত থাকে এবং নিরাপদ থাকে। বাজারে অনেক ধরনের ছত্রাকনাশক আপনারা পেয়ে যাবেন। আমি ব্যবহার করি ম্যানসার, ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক এবং আমার দেখা সবথেকে ভালো কার্য উপযোগী একটি ছত্রাকনাশক এটি আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে মিশিয়ে আপনারা এই ছত্রাকনাশকটি স্প্রে করবেন, অবশ্যই বিকালবেলা, এবং খুব ভালোভাবে যাতে আদার গাছগুলো ভিজে যায় সেই ব্যাপারে অবশ্যই লক্ষ্য রাখবেন। আদা চাষে এই ছত্রাকনাশক স্প্রে হচ্ছে আদা উৎপাদনে বা আদার ভালো এবং বেশি ফলনের একমাত্র সিক্রেট। কারণ হয় কি, আমরা আদা যখন লাগাই তখন একবারেই এর পরিমিত খাবার দিয়েই লাগাই। আর আদার গাছে বলার মতো ওই ধরনের কোনো রোগ দেখা যায় না, জটিল কোনো রোগ দেখা যায় না। যেটা দেখা যায় সেটা একমাত্র এই ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করার কারণে সেটাও নির্মূল হয়ে যায়। তো আমরা বলতেই পারি যে এই আদার উৎপাদনে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে হচ্ছে আমার এই ছত্রাকনাশক স্প্রেটা। তো অবশ্যই আপনারা নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করবেন যদি আদার সুন্দর একটি ফলন এবং ভালো একটি ফলন পেতে চান। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেচ, পানি সেচ দেওয়া, অর্থাৎ নিয়মিত পানি দিতে হবে। এমন না যে বেশি করে পানি দিতে হবে, একদম গোড়া ভিজিয়ে দিতে হবে। আদা গাছ এমনিতেই খুব বেশি পানি সহ্য করে না, যতটুকু না হলেই না ততটুকু পানি আপনারা দিয়ে দিবেন। আদা চাষ সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমন্ত্রণ রইল এবং এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের আদা চাষ সুন্দর হোক। আসসালামু আলাইকুম।